মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো। ওগো রসুল, আজকে কাঁদে যাহারা পরপারির কান্ডারি তুমি মোদের জানের পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
স্ট্যান্ড, স্ট্যান্ড
নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্যে যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওরে মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা।
দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ঠিক না বেঠিক? ওগো আমার ভাইরা, যেই মানুষটার বাঁচার দরকার, একটু পোশাকের দরকার, একটু খাবারের দরকার, চিকিৎসার জন্য কিছু ঔষধের দরকার, ঔষধ কেনার জন্য কিছু টাকার দরকার, যদি আপনার আমার কাছে আসে, আমরা তাকে সহযোগিতা করি না, করি না? আর মারা যাওয়ার পরে যদি লাশটা রাস্তায় রেখে কাফনটা নিয়ে দিয়ে বলা হয়, এই মানুষটার দাফন কাফন করা দরকার, টাকা দাও, দেওয়ার লোক আছে না নাই? ঘরে পানি পড়ে, টিনের চাল ছিদ্র হয়ে গেছে, এই চাল লাগানোর জন্য যদি নেতাদের কাছে যাওয়া যায়, নেতাদের কাছে অথবা প্রভাবশালীদের কাছে যাওয়া হয়, সহযোগিতা করার লোক পাওয়া যাবে না। কিন্তু যেদিন মারা যাবে সেদিন নতুন ঘর বানানোর জন্য লোক আসে না, আসে না? সেই দিন লোকের কোনো অভাব হয় না, সবাই আসে দেখার জন্য। এটা তো মারা যাওয়ার পরে। বেঁচে থাকতেও দেখবেন আমার চাচাজিরা আছেন, বয়স্ক মানুষ, এখনো তো খাওয়ার শক্তি আছে। আত্মীয়রা কোনোদিন আপেল আঙুর এনে দেয় না, কোনোদিন ওই যে আপনার বগুড়ার দই নিয়ে আসে না, জামতলার মিষ্টি নিয়ে আসে না, কুমিল্লার রসমালাই নিয়ে আসে না, নাটোরের কাঁচাগোল্লা আনে না, কুষ্টিয়ার তিলে খাজা আনে না। আর যখন অসুস্থ হয়ে বিদায় নেওয়ার সময় হয়ে যায়, তখন আপেল আঙুর আনার লোকের অভাব থাকে? কথা কয় না, থাকে? যখন আর খাইতে পারে না, যখন বুঝতে পারে যে এ চলে যাবে, নেটওয়ার্কের বাইরে চলে যাবে, সুতরাং এখন নিয়ে যাওয়া যায়, ঠিক না বেঠিক? এমনি ঘড় ঘড় করতেছে, নিঃশ্বাস নিতে পারে না, হা করে পড়ে আছে, ওর মধ্যে আবার যদি দই ঠেলে, যা আরো 2 মিনিট বাঁচতো, সেই 2 মিনিট আরো আগে আজরাইল চলে আসে, ঠিক না বেঠিক? যার সম্ভব না। তার মানে যখন খাওয়ার শক্তি আছে তখন দেওয়ার মানুষ, তখন দেওয়ার মানুষ, যখন পরার শক্তি আছে দেওয়ার মানুষ নাই। কাফনের টাকার, কাফনের কাপড় কেনার অভাব আজ পর্যন্ত আমি কারো হতে দেখি নাই, কিন্তু ঈদের দিনে ডাস্টবিনে খাবার খাওয়া অসংখ্য মানুষের দেখেছি, ডাস্টবিনে বসে থাকে। ভাইয়েরা আমার, সুতরাং আমাদের সচেতন হতে হবে। এই শীতের সময় কত মানুষ, শীতের সময় দেখবেন যদি বগুড়ায় যান, ফুটপাথে রাত কাটা এরকম আছে না? ঢাকায় আরো বেশি, ঢাকায় অনেক বেশি। আপনার ডানে বামে দেখবেন অনেকেই আছে খুব অসহায়, ভালো লেপ নাই, ভালো কাঁথা নাই, ভালো কাপড় নাই। শীতের একটা কাপড় যদি আপনি দেন, ও মনে করবে যে আপনি আব্বার উপরে কাজ করে দিয়েছেন। এরকম আছে না?